টিকটকে হুমকি জেরে যশোর থেকে ঝিনাইদহে এসে ছুরিকাঘাত করল দুই এসএসসি পরীক্ষার্থীকে, চাঞ্চল্যকর ঘটনা। টিকটকে হুমকি দেওয়া নিয়ে ঝিনাইদহের কালীগঞ্জে দুই এসএসসি পরীক্ষার্থীকে ছুরিকাঘাতে জখমের ঘটনা ঘটেছে। যশোর থেকে এসে দুই এসএসসি পরীক্ষার্থীকে ছুরিকাঘাতে জখম করে অভিযুক্তরা। এ সময় রিয়াজ নামে একজনকে ছুরিসহ ধরে ফেলে গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করেছে জনগণ। সন্ধ্যা ৬টার দিকে কালীগঞ্জ শহরের মোবারকগঞ্জ চিনিকল স্কুল মাঠে এ ঘটনা ঘটে। আহতরা হলেন কালীগঞ্জ পৌরসভার বলিদাপাড়া এলাকার আনোয়ার হোসেনের ছেলে ইফতেখার আনোয়ার প্রেম, তার বন্ধু মোবারকগঞ্জ চিনিকলের সাবেক ব্যবস্থাপক মাসুদুর রহমানের ছেলে নাজমুস সাকিব হিমেল। এরা দুজনই এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। এদিকে ছুরিসহ হাতে নাতে ধরা পড়া যুবক রিয়াজ হোসেন ওরফে ট্যাটু রিয়াজ যশোর পুলিশ লাইন এলাকার নান্নু মিয়ার ছেলে। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে কালীগঞ্জের হিমেল ও যশোরের রিয়াজ একে অপরকে হুমকি দিয়ে আসছিল। এরই জেরে যশোর থেকে রিয়াজ ও তার বন্ধু কালীগঞ্জ মোবারকগঞ্জ চিনিকল কলোনিতে আসে। কলোনির মধ্যে বাসার নামে তাদের এক আত্মীয়র বাড়িতে যায় রিয়াজ ও তার বন্ধু। সেখান থেকে তারা মোবারকগঞ্জ চিনিকল স্কুল মাঠে গিয়ে হিমেলের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে রিয়াজ ছুরিকাঘাতে হিমেলকে জখম করে। এ সময় হিমেলের বন্ধু ইফতেখার আনোয়ার বাধা দিতে গেলে তাকেও ছুরিকাঘাত করা হয়। পরে তাদের চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে রিয়াজকে ছুরিসহ ধরে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে।